আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আজকে আমার পঙ্খিরাজকে নিয়ে বের হয়ে গেলাম লং ট্যুরের উদ্দেশ্যে। আমার আজকের গন্তব্য আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল কালিহাতি এলেঙ্গা থেকে একটু ভেতরে ভুয়াপুর রোড দিয়ে সয়াপালিমা খায়েরপাড়া রোডে। গ্রামের নাম হচ্ছে লুহুরিয়া। আমার মা দুনিয়া থেকে চলে যাওয়ার পর গ্রামে যাওয়ার ইচ্ছাটাই কেমন যেন মরে গেছে। এমন একটা সময় ছিল যখন প্রতি সপ্তাহে অন্তত একদিন আমি যত ব্যস্তই থাকি না কেন বাড়ি যেতাম। এখন এতটাই কর্মব্যস্ত হয়ে পড়েছে যে বাড়ি যাওয়ার নামই ভুলে গেছি। আমি আজকে যাচ্ছি ধামরাই হয়ে কালিয়াকৈর দিয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ধরব, কারণ সাভার বাইপাইল নবীনগরের রাস্তাটি ভাঙা। কালিয়াকৈর এসে একটু ব্রেক দিলাম, তারপর ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ধরে শুরু হলো আমার প্রাণের গ্রামের দিকে যাত্রা। আমাদের ঢাকা টাঙ্গাইল মহাসড়কটি চন্দ্রা পর্যন্ত চার লেন এবং এখানে সব সময় রাস্তা ফাঁকা থাকে এবং মনের মতো করে ড্রাইভ করা যায়। তবে আপনারা যারা হাইওয়েতে ড্রাইভ করেন তারা অবশ্যই সাবধানে ড্রাইভ করবেন। সময় এবং ওভার স্পিডিং করতে গিয়ে জীবনের ঝুঁকি নেবেন না, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আর চেষ্টা করবেন প্রতি পঞ্চাশ কিলো পর পর একটু ব্রেক দিতে। আজ অবশেষে চলে এলাম প্রাণের শহর এলেঙ্গাতে। এলেঙ্গা থেকে একটু সামনে গিয়ে ডানে ঘুরলেই ভুয়াপুর বাইপাস। এই ভুয়াপুর বাইপাস ধরেই আমাদের গ্রামে যেতে হয়। আস্তে আস্তে চিরসবুজে সেই গ্রাম সামনে আসতে লাগলো এবং মনটা প্রফুল্ল হতে লাগলো। একটু সামনে গেলেই পড়বে পালিমা বাজার, যেখানে আমার শৈশব বেড়ে ওঠা আমার নানার বাড়ি। পালিমা বাজার পার হয়ে সোজা খায়েরপাড়া রোডে চলে আসছি আমার গ্রামের রাস্তায়। এটি আমার গ্রামের রাস্তা, একদম স্ট্রেট, দুই পাশে সবুজের সমারোহ, দেখলেই মন ভরে যায় এবং ভালো লাগে। এইটি আমার বাবার স্কুল, আমার বাবা এখানে জব করে। এই যে আমার আমার মায়ের কবর, এই কবরস্থান, ডানে ঘুরলেই আমার বাড়ি। অবশেষে চলে আসলাম বাড়ি। এই আমার গ্রামের বাড়ি। বাড়িতে আসলেই মনটা আনন্দে ভরে ওঠে সবারই, নারীর টান বলে কথা। এই এটাই হচ্ছে গরিবের বাড়ি, আমাদের পুরাতন ঘর, আমাদের বিল্ডিংয়ের কাজ এখনও চলমান। এটা আমার রুম, আমি আসলে আমার রুমেই থাকি। ভালো থাকবেন, ধন্যবাদ।